কমেন্ট ছিল যে একটা ভিডিওর সাথে আরেকটা ভিডিও কিভাবে অ্যাডজাস্ট করে, মানে জোড়া লাগায়। এটা আসলে খুবই সিম্পল বিষয়, এটা অনেকেই জানে, মানে হয়তোবা ক্ষুদ্র কিছু সংখ্যক লোক এখনো জানে না। চলুন আমরা তাদের জন্য ভিডিওটি রেডি করছি এবং আজকে দেখিয়ে দিব কিভাবে আপনি একটি ভিডিওর সাথে আরেকটা ভিডিও অ্যাড করবেন বা জোড়া লাগাবেন।
প্লে স্টোরে যাবো। প্লে স্টোরে এসে আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন নামাতে হবে। সার্চ বক্সে এসে জাস্ট সার্চ করবেন ইন শর্ট videoediting লিখে সার্চ করলে আপনার সামনে একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। আচ্ছা, আপনারা অলরেডি ইনস্টল করে নেবেন। করে নেওয়ার পরে জাস্ট আপনি অ্যাপ্লিকেশনে ঢুকবেন, ভিডিও নামে একটা আইকন দেখতে পারবেন, জাস্ট ভিডিও আইকনে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন নিউ বা প্লাস আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। তারপর একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করবেন। করার পরে ধরুন এই ভিডিওটার সাথে আপনি কোন ভিডিও অ্যাড করবেন সেই ভিডিওটি জাস্ট কি করবেন, এই ভিডিওটা টেনে একটু এদিকে নিয়ে আসবেন, এই যে শেষ পর্যন্ত নিয়ে এসে এরপর আপনারা দেখবেন এখানে একটা প্লাস আইকন দেখতে পারবেন, জাস্ট প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করে জাস্ট আপনি ভিডিও এন্ড ফটোতে ক্লিক করবেন। তারপরে আমরা এখান থেকে আরেকটা ভিডিও, যে ভিডিওটা আপনি দিতে যাচ্ছেন ওইটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে তারপরে আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। ওকে, দেখুন এখন এখানে একটা ভিডিও এবং এখানে আরেকটা ভিডিও, দুইটা ভিডিও কিন্তু এখন এখানে অ্যাডজাস্ট রয়েছে। এখন জাস্ট আপনি কি করবেন, এখান থেকে সেভ অপশনে ক্লিক করে জাস্ট ভিডিওটা সেভ করে নেবেন, বাস আপনার ভিডিও সেভ হচ্ছে।